ফের বড়সড় ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত হয়ে গেল কামাখ্যা এক্সপ্রেস, উল্টে গিয়েছে একাধিক এসি কামরা। জানা গিয়েছে, বেঙ্গালুরু থেকে অসমের কামাখ্যা যাচ্ছিল ট্রেনটি। ওড়িশার কটক স্টেশন ছেড়ে কেন্দাপাড়ার কাছে দুর্ঘটনা ঘটে। বিগত এক ঘন্টা ধরে বন্ধ ট্রেন চলাচল, এখনও পর্যন্ত কোনো উদ্ধারকারী ট্রেন এসে পৌঁছয়নি। রেললাইনের ধারেই অপেক্ষা করছেন ট্রেনের যাত্রীরা। ফের বড়সড় ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত হয়ে গেল Kamakhya express, উল্টে গিয়েছে একাধিক এসি কামরা।
H M D D C express Kamakhya
জানা গিয়েছে, বেঙ্গালুরু থেকে অসমের কামাখ্যা যাচ্ছিল ট্রেনটি।
rail থেকে নেমে গেছে
ওড়িশার কটক স্টেশন ছেড়ে কেন্দাপাড়ার কাছে দুর্ঘটনা ঘটে।
কোনো রকম।
বিগত এক ঘন্টা ধরে বন্ধ ট্রেন চলাচল, এখনও পর্যন্ত কোনো উদ্ধারকারী ট্রেন এসে পৌঁছয়নি।
এই মুহূর্তে প্যাসেঞ্জারের ভিড় দেখতে পাচ্ছেন।
রেললাইনের ধারেই অপেক্ষা করছেন ট্রেনের যাত্রীরা।
কামাখ্যা কামাখ্যা এক্সপ্রেস।
ফের বড়সড় ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত হয়ে গেল কামাখ্যা এক্সপ্রেস, উল্টে গিয়েছে একাধিক এসি কামরা। জানা গিয়েছে, বেঙ্গালুরু থেকে অসমের কামাখ্যা যাচ্ছিল ট্রেনটি। ওড়িশার কটক স্টেশন ছেড়ে কেন্দাপাড়ার কাছে দুর্ঘটনা ঘটে। বিগত এক ঘন্টা ধরে বন্ধ ট্রেন চলাচল, এখনও পর্যন্ত কোনো উদ্ধারকারী ট্রেন এসে পৌঁছয়নি। রেললাইনের ধারেই অপেক্ষা করছেন ট্রেনের যাত্রীরা।
गाड़ी उधर जा रखा है,
ফের বড়সড় ট্রেন দুর্ঘটনা, লাইনচ্যুত হয়ে গেল কামাখ্যা এক্সপ্রেস, উল্টে গিয়েছে একাধিক এসি কামরা।
पटरी से निकल के उधर चल जाए रखा।
জানা গিয়েছে, বেঙ্গালুরু থেকে অসমের কামাখ্যা যাচ্ছিল ট্রেনটি। ওড়িশার কটক স্টেশন ছেড়ে কেন্দাপাড়ার কাছে দুর্ঘটনা ঘটে। বিগত এক ঘন্টা ধরে বন্ধ ট্রেন চলাচল, এখনও পর্যন্ত কোনো উদ্ধারকারী ট্রেন এসে পৌঁছয়নি। রেললাইনের ধারেই।
आगे आया ना, सब कुछ आगे आया।
আমি দেখতে পাবো না।
ये डिब्बा देखो, ये पटरी पूरा सब बाहर गिर गया।
अच्छा हुआ पलटी नहीं हुआ सर।